হ্যালো বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো? সবাইকে জানাই শুভ সকাল। এখন বাজে নটা। তো আমি এখন বসে পড়েছি সকালবেলার টিফিন করার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই সকালের টিফিন কি কি আছে। এই দেখো, এখানে আছে একটা প্লেটে ঘুগনি, ঘুগনির তরকারি, আর এখানে দেখো চিকচিকায় আছে পরোটা, চিকচিকা থেকে খুলিনি আর কি, পরোটা আছে। আর এখানে এক পাশে আছে গরম দুধ। প্রত্যেক দিন সকালবেলা আমার এগুলো খাওয়া লাগে, মানে এগুলো বলতে দুধ আর কি। তো হচ্ছে ব্যাপার। তো আজকের গরম গরম ঘুগনি দিয়ে পরোটা খাবো। তো বন্ধুরা, তোমরা কি টিফিন করছো সকালের টিফিন, তোমরাও কমেন্ট করে জানাও। তা তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কাদের কাদের পরোটা দিয়ে ঘুগনি দিয়ে ভালো লাগে। তো সবাইকে জানাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।